Hi viewers, বন্ধুরা, রাতে ঘুমানোর সময় যারা মোবাইল ফোন মাথার কাছে রাখে, মোবাইলের প্রভাবে তাদের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সাধারণভাবে মোবাইলের ব্যাটারি থেকে যে পরিমাণ গ্যাস নির্গমন হয় তা প্রাণঘাতীর মাত্রা নয়। তবে এই বিষয় সম্পর্কে মোবাইল অপারেটরদের অবশ্যই সচেতন থাকতে হবে। বিশেষ করে ছোট বাচ্চা যাদের আছে তাদের মাথার কাছে কোনো প্রকার মোবাইল রাখা যাবে না, কারণ তাদের মাথার যে খুলিটা আছে এই মাথার খুলিটা অত্যাধিক পাতলা, এই জন্য এদের প্রভাবটা বেশি পড়বে। এখন আমরা আসি এই মোবাইল ঘুমানোর সময় কোনো প্রকার, রাতে ঘুমানোর সময় কোনো প্রকার মাথার কাছে মোবাইল রাখবো না। বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।